Hello students, welcome to L R N R Classes. আমি অনিরুদ্ধ সাধুখা, তোমাদের অঙ্কের শিক্ষক। আজ আমরা ক্লাস ফাইভের দুশো তিরিশ নম্বর পাতায় যে অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে করব। দেখো, এই চ্যাপ্টারটায় আমরা কি পড়ব? এই চ্যাপ্টারটায় আমরা বেসিক্যালি বৃত্ত সম্পর্কে জানবো। এই চ্যাপ্টারটায় কিন্তু আমাদের বইয়েতে প্রশ্নমালা বলে সেরকম কিছু নেই। তাহলে এই চ্যাপ্টারটা কি হবে, যতগুলো চ্যাপ্টারটা আছে যে আমরা বৃত্তাকার পথে কিছু খুঁজি বলে যে চ্যাপ্টারটা আছে, এই টোটাল চ্যাপ্টারটা নিয়ে আমরা আলোচনা করব। পাতা সংখ্যা একটা বলা হয়েছে রেফারেন্সে যে দুশো তিরিশ পাতায় কয়েকটা বৃত্ত আঁকতে বলা হয়েছে, সেই জন্যে বলা হয়েছে। বাকি এই গোটা চ্যাপ্টারটাতেই আমরা বৃত্ত নিয়ে আলোচনা করব। দেখো, বৃত্ত বৃত্ত কি জিনিস? বৃত্ত হচ্ছে একটা জ্যামিতিক চিত্র। বৃত্ত কি? একটা জ্যামিতিক চিত্র, মানে গোল। এই যে গোল, এই ছবিটাকে বলা হয় আমাদের বৃত্ত। কি বলা হয়? এটাকে বলা হয় আমাদের বৃত্ত। এই বৃত্ত সম্পর্কে আমরা জানবো। দেখো, হাতে করে এঁকেছি তাই একটু তেবড়ে তুবড়ে গেছে, আমরা একটু পরে কিভাবে আঁকতে হয় সেটাও দেখব। এই বৃত্তর কি কি থাকে না থাকে এই জিনিসটাকে আমরা দেখব। দেখো, বৃত্তর যদি উদাহরণ দিতে বলো, তোমার যে রুটি খাও সেই রুটিটা হচ্ছে তোমাদের বৃত্ত। রুটির যে আকার, ওর কিন্তু হাইট থাকে না, ওর কিন্তু কি থাকে না, উচ্চতা থাকে না। তাই বৃত্ত কিন্তু কখনোই ঘনবস্তুর মধ্যে পড়ে না। বৃত্ত আর ফুটবলের মধ্যে পার্থক্য থাকে। তাহলে বৃত্ত হচ্ছে রুটি, তোমরা মনে মনে রুটিকে কল্পনা করো তাহলেই ঠিক আছে। তাহলে বৃত্ত যদি সংজ্ঞা বলতে যায় তাহলে কি বলা হবে? দেখো, মাঝখানে একটা বিন্দু থাকে, সেটাকে বলা হয় কেন্দ্র। তাহলে একটি বিন্দুকে কেন্দ্র করে তার থেকে সমান দূরে, সমান দূরত্বে একটি বক্ররেখা, এটা কি একটা বক্ররেখা, বক্ররেখা দ্বারা সীমাবদ্ধ, সীমাবদ্ধ ক্ষেত্রকে বা সীমাবদ্ধ জ্যামিতিক চিত্রকে, সীমাবদ্ধ জ্যামিতিক চিত্রকে আমাদের কি বৃত্ত বলা হয়, বৃত্ত বলে। দেখো, এই যে মাঝখানে একটা বিন্দু, এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় কেন্দ্র। কি বলা হয়? কেন্দ্র। প্রত্যেকটা বৃত্তরই একটা করে নির্দিষ্ট কেন্দ্র থাকে। এর থেকে সমান দূরত্বে অবস্থিত একটা বক্ররেখা, অর্থাৎ এখান থেকে এইটারও যা দূরত্ব হবে, এখান থেকে এটারও তাই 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 দূরত্ব হবে। যে কোনো দিকে তুমি এই যদি একটা রেখা টানো, দূরত্ব টানো, দূরত্বটা কিন্তু সমান হবে। দিয়ে একটা বক্ররেখা দিয়ে একটা সীমাবদ্ধ যদি জ্যামিতিক চিত্র গঠন করে তাকে বলা হয় বৃত্ত। তাহলে এই হলো আমাদের বৃত্তর ব্যাপার স্যাপার। এবার আমরা বৃত্তর বিভিন্ন রকম যা যা অঙ্গ প্রত্যঙ্গ আছে সেগুলো নিয়ে আলোচনা করব।
তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নাও অথবা পজ করে লিখে নাও। দেখো, তো এই হলো আমাদের একটা বৃত্ত। দেখো, বৃত্তের একদম মাঝখানে যে বিন্দুটা থাকে সেটাকে বলা হয় আমাদের কেন্দ্র। কি বলা হয়? এটা মনে করো ও বিন্দু। এই ও বিন্দুটাকে কি বলা হয়? ও হচ্ছে বৃত্তের কেন্দ্র। ও বিন্দুকে বলা হয় বৃত্তের কেন্দ্র। এবার এই বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী যে বক্ররেখাটা আছে, গোল করে যে বক্ররেখাটা আছে, এটাকে কি বলা হয়? মনে করো নাম দিয়ে দিলে একটা পি কিউ আর এস। তাহলে এই পি কিউ আর এস বক্ররেখা, পি কিউ আর এস, এই বক্ররেখাটাকে কি বলা হয়? এই বক্ররেখাটাকে বলা হয় আমাদের বৃত্তের পরিধি। কি বলা হয়? বৃত্তের পরিধি। আচ্ছা, এইবার মনে করো আমি এই পরিধির যে কোনো দুটো বিন্দুকে আমি একসঙ্গে যোগ করলাম যেটা কেন্দ্র দিয়ে যাচ্ছে, যেটা কেন্দ্র দিয়ে যাচ্ছে, মানে এই রকমভাবে বৃত্তের পরিধির ওপর অবস্থিত যে কোনো দুটো বিন্দু যেটা কেন্দ্র দিয়ে গেল, মনে করো এবি, এই আমি যোগ করে দিলাম। এটাকে কি বলা হয়? এবি সরলরেখাংশকে কি বলা হয়? এবি সরলরেখাংশকে বলা হয় বৃত্তের বৃত্তের ব্যাস। বৃত্তের কি বলা হয়? ব্যাস। আর বৃত্তের আমি যদি এই কেন্দ্র থেকে পরিধির ওপর অবস্থিত যে কোনো একটা বিন্দুকে সংযোগ করি এইভাবে, এটা মনে করো সি, তাহলে ওসি কি হয়ে যাবে? না, ওসি রেখাংশ হয়ে যাবে বৃত্তের ব্যাসার্ধ। বৃত্তের কি হবে? বৃত্তের বলা হবে ব্যাসার্ধ। কি দেখো, এবার বৃত্তের এই ব্যাসটাকে, এবি হচ্ছে ব্যাস, ব্যাসটাকে যদি আমি অর্ধেক করে দিই তাহলে দেখো ওবি পড়ে থাকবে, তাহলে ওবি হয়ে যাবে একটা ব্যাসার্ধ। আচ্ছা, এরপরে কি? এরপরে যদি মনে করো আমি এমন একটা রেখাকে যোগ করলাম যেটা বৃত্তের ওপর দুটো বিন্দুকে আমি যোগ করে দিলাম, যেটা কিন্তু আমাদের কেন্দ্র দিয়ে গেল না। এই মনে করো এইটা, মনে করো এটার নাম হচ্ছে আমাদের ইএফ, ই আর এফ। দেখো ইএফ সরলরেখা কি? বৃত্তের ওপর অবস্থিত যে কোনো দুটো বিন্দুর সংযোগ সরলরেখা যেটা কেন্দ্র দিয়ে গেল না। যদি কেন্দ্র দিয়ে না যায় তাহলে এই সরলরেখাটাকে আমরা কি বলবো? না, ইএফ সরলরেখাংশটাকে আমরা বলবো বৃত্তের জ্যা, বৃত্তের জ্যা। দেখো, আশা করি তোমরা বুঝতে পারছো, এগুলো নামকরণ। আচ্ছা, এবার মনে করো বৃত্তের যে কোনো একটা অংশ, মানে মনে করো আমি এইখান থেকে এইটুকু একটা অংশ কেটে নিলাম, শুধুমাত্র শুধু এইখান থেকে এইটুকু পরিধির একটা অংশ, এইখান থেকে এইটুকু, মানে মনে করো তোমার এইরকম লাগলো দেখতে, তোমার এরকম লাগলো। মনে করো এটাকে আমি নাম দিলাম জি এইচ, এই যে জি আর এইচ, এই জি এইচকে কি বলা হবে? জি এইচ, দেখো এটাকে কি বলা হবে? এটাকে বলা হবে বৃত্তচাপ। এটাকে কি বলা হবে? বৃত্ত চাপ, আর এর মাথায় একটা এরকম কার্ভ লাইন দেওয়া হবে, এটাকে বলা হবে আমাদের বৃত্তচাপ। তাহলে এই হচ্ছে আমাদের বৃত্ত সংক্রান্ত কিছু নামকরণ। এবার এদের মধ্যে যদি কিছু পরস্পরের সম্পর্ক থেকে থাকে সেগুলো আমরা দেখব। তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নাও অথবা পজ করে একটু এঁকে লিখে নাও। দেখো এবার আমরা কি পেয়েছিলাম যে বৃত্তের ব্যাস এবং ব্যাসার্ধ, ব্যাস এবং ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক কি না বৃত্তের ব্যাসার্ধ সমান হয় ব্যাস বাই দুই, অর্থাৎ ব্যাসের অর্ধেকই হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসের অর্ধেককেই কি বলা হয় ব্যাসার্ধ। অথবা উল্টোভাবে লিখলে যে বৃত্তের ব্যাস সমান দুই গুণ ব্যাসার্ধ, দুই গুণ কি বলা হয় ব্যাসার্ধ, অর্থাৎ ব্যাসার্ধের দুগুণ মানেই হচ্ছে বৃত্তের ব্যাস। এটা একটা গেল। আচ্ছা দু নম্বর যদি আমরা বলি, দু নম্বর দেখো সব থেকে বৃহত্তম জ্যা যদি বলা হয়, সব থেকে বৃহত্তম জ্যা কিন্তু আমাদের ব্যাসই হবে। তাহলে আমরা এটা একটা কনসেপ্ট যে বৃত্তের বৃহত্তম জ্যাকে, বৃত্তের বৃহত্তম জ্যা হলো বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাস। দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইবার দেখো ব্যাস বৃত্তকে একটা যে কোনো ব্যাস, মনে করো ওই যে ব্যাস নয়, যে কোনো একটা জ্যা ই এফ জ্যা বৃত্তকে দুটো অংশে ভাগ করেছে, একটা ছোট পাড়া অংশ এইদিকে আর তার অপোজিটে একটা বড় পাড়া অংশ। এই অংশটাকে কি বলা হবে? মনে করো এফ ই, এখানে তো কিউ আছেই, আর এখানে আরেকটা নাম দিলাম আমি এস, এস তো নাম দেওয়া আছে ফর সে এম। তাহলে এই যে অংশটা এফ কিউ এম ই, এই টোটাল অংশটাকে কি বলা হবে? এই টোটাল অংশটাকে বলা হবে বৃত্তাংশ, যেহেতু বৃত্তের অংশ। তাহলে আমরা কি লিখব? যে বৃত্তকে দুটি অসমান অংশে ভাগ করে, অংশে প্রত্যেকটা অংশকে কি বলা হয় না বৃত্তাংশ, বৃত্তাংশ অংশে ভাগ করে, এগুলোকে কি বলে না বৃত্তাংশ। আর আমরা যদি ব্যাসে চলে যাই, ব্যাস বৃত্তকে দেখো ব্যাস যদি হয়, ব্যাস বৃত্তকে কিন্তু আমাদের দুভাগে ভাগ করবে সমান, বৃত্তকে সমান দুভাগে ভাগ করে, সমান দুভাগে ভাগ করে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাই তোমরা এটার স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এবার আমরা বৃত্ত অঙ্কন শিখবো, যে বৃত্তকে আমরা কিভাবে আঁকবো। দেখো বৃত্তকে তো আমরা হাতে করে আঁকতে পারবো না, তাই আমাদের জ্যামিতি বক্সের যে কম্পাসটা আছে সেটার সাহায্যে আমাদের বৃত্তকে আঁকতে হবে। দেখো তোমাদের দুশো তিরিশ পাতা এটাই দেওয়া আছে যে দুই সেমি, তিন সেমি, তিন দশমিক পাঁচ সেমি, দু দশমিক আট সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত অঙ্কন করো। তার জন্য কি লাগবে? তার জন্য প্রথমে তোমাদের একটা স্কেল লাগবে। কি করবে? প্রথমে দুই সেমি একটা দাগ কাটবে, দুই সেমি কি করবে? দাগ কাটবে। দেখো দেখো দুই সেমি আমরা যদি করি এখানে, তোমরা বোর্ডে কিন্তু বুঝতে পারবে না, তাই আমরা দুই সেমিটাকে ধরে নিচ্ছি, আমরা ষোলো সেমি দিয়ে দেখাচ্ছি, যে কোনো একটা সেমি দিয়ে দেখাচ্ছি। মানে আমি মনে করো এখানে যেহেতু আমাদের বোর্ড বড়, ওদের ফোনে বুঝতে অসুবিধা হবে, তাই আমি ষোলো সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটা ষোলো সেমি ষোলো সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটা কি বৃত্ত অঙ্কন করে দেখাচ্ছি। দেখো তার জন্য কি করতে হবে, যত সেমি ব্যাসার্ধ বলেছে তত সেমি আগে একটা দাগ কাটতে হবে আমাকে। তত সেমি কি করতে হবে, আমাকে একটা দাগ কাটতে হবে। আমি একটা ষোলো সেমি দাগ কাটলাম এইভাবে। দেখো এইভাবে তুমি স্কেলে করে একটা দাগ কেটে নেবে। এবার আমাদের চাই কম্পাস। দেখো এবার আমাদের লাগবে কম্পাস। দেখো এই টাইপের তোমাদের একটা অ্যাপারেটাস আছে। দেখো এইখানে তোমাদের একটা ছুঁচ আছে, আমার কিন্তু ছুঁচ নেই, কারণ আমার বোর্ডে এটা দিয়ে সুবিধা হবে সেই জন্যে আমার নেই। তোমরা কি করবে, এই যে ছুঁচের অংশটা এইটাকে এই দিকের একটা পয়েন্টে এইভাবে বসাবে, এইভাবে তোমরা মাপ করে বসাবে। আর এইদিকে যে তোমরা পেন্সিল আঁটবে সেই পেন্সিলটাকে তোমরা এইদিকে এরকম করে ঠেকাবে, দিয়ে এই মাথাটা ধরে কি করবে, গোল করে এরকম করে একটা গোল ছবি আঁকবে। দেখো আমারটা একটু অসুবিধা হবে, কারণ এইভাবে বোর্ডে আঁকা একটু অসুবিধাই হয়, বৃত্ত কিন্তু খাতায় পেন্সিলে আঁকা সোজা। দেখো এইভাবে কিন্তু আমরা একটা বৃত্ত আঁকবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যে দেখো এইভাবে এখানে আমরা কেন্দ্র দেবো, কেন্দ্র থেকে এইটা, এবং এটাকে আমি একটু ডিপ করে দিই হাতে করে, কিভাবে আঁকবে তোমরা এটা বুঝতে পেরেছো আশা করি। এইভাবে কিন্তু একটা সুন্দর বৃত্ত কম্পাসের সাহায্যে আঁকা যাবে। তাহলে আশা করি তোমরা বৃত্ত কিভাবে আঁকবে সেটা তোমরা বুঝতে পেরেছো। এবার তোমরা নিজেরা বাড়িতে দুই সেমি, তিন সেমি, তিন দশমিক পাঁচ সেমি এবং দশমিক আট সেমি বৃত্ত এরকম করে স্কেলে করে মাপবে এবং কম্পাসের যে হুলটা আছে সেটা এখানে বসাবে এবং এরপরে কি করবে, পেন্সিল দিয়ে এটাকে রাউন্ড করে ঘুরিয়ে দেবে, তাহলেই তোমাদের কিন্তু বৃত্ত হয়ে যাবে। তাহলে এইটা আমি কত করেছিলাম না ষোলো সেমি, তাহলে এটা হচ্ছে ষোলো সেমি, কত না ষোলো সেমি। আর কি বলেছে ব্যাসার্ধ, তাহলে এটা আমাদের কি ব্যাসার্ধ ও, আর এটা মনে করো এ, ষোলো সেমি ব্যাসার্ধ বিশিষ্ট, ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত অঙ্কন করা হলো, বৃত্ত অঙ্কন করা হলো যার ব্যাসার্ধ, ব্যাসার্ধ কোনটা? ও এ সমান হচ্ছে আমাদের ষোলো সেমি। দিয়ে এরকম করে তোমাদের লিখতে হবে। তোমরা ও এ নাম দেবে, দিয়ে লিখবে প্রথমে একটা দুই সেমি, তারপর একটা তিন সেমি, এইভাবে করবে। আশা করি তোমরা এটা করতে পারবে। ঠিক আছে, তোমরা তাহলে এটাকে পজ করে স্ক্রিনশট নিয়ে নাও। দেখো এবার আমরা একটা কনসেপ্টে আসবো যে সমকেন্দ্রিক বৃত্ত কাকে বলা হয়। সমকেন্দ্রিক বৃত্ত, সমকেন্দ্রিক বৃত্ত কি জিনিস? না, যে বৃত্তগুলোর কেন্দ্র এক তাকে বলা হয় সমকেন্দ্রিক বৃত্ত। মনে করো এই কেন্দ্র রেসপেক্টে একটা বৃত্ত আছে এরকম, আচ্ছা এইটা মনে করো বৃত্তর কেন্দ্রটা। এবার এই কেন্দ্রটাকে ঘিরে আবার একটা এর বাইরে ওরকম বৃত্ত অঙ্কন করা হলো। আবার মনে করো এর বাইরে এই বৃত্তটাকে, এই কেন্দ্রটাকেই কেন্দ্র করে, বিন্দুটাকে কেন্দ্র করে এরকম করে আবার একটা বৃত্ত অঙ্কন করা হলো। তাহলে এই যে প্রথম বৃত্ত, দ্বিতীয় বৃত্ত, তৃতীয় বৃত্ত, এগুলোর কেন্দ্র দেখো একটাই পয়েন্ট, ও পয়েন্ট। মানে আমি কম্পাসের ছুঁচটা এখানে বসিয়েছি, পেন্সিলটা একবার এরকম করে দাগ কেটেছি একটা বৃত্ত, তারপরে একটু বাড়িয়ে নিয়ে আবার এরকম করে কেটেছি, আবার একটু বাড়িয়ে নিয়ে আমি এরকম করে কেটেছি। তাহলে সবকটা কিন্তু এই ও বৃত্তর রেসপেক্টেই আমাদের বৃত্তগুলো হয়েছে। ঠিক আমাদের যেরকম ওই অলিম্পিক গেমসে দৌড় প্রতিযোগিতা হয়, দৌড় প্রতিযোগিতা হয়, ঠিক সেই রকম দেখো আমাদের এই ট্র্যাকটা লাগছে, সেই ট্র্যাকের মতো। আবার একটা যদি করি, এগুলো কি? এগুলো কিন্তু আমাদের সব সমকেন্দ্রিক আমাদের বৃত্ত, এগুলোকে বলা হয় আমাদের সমকেন্দ্রিক। অর্থাৎ যে সকল বৃত্তের কেন্দ্র একই তাদেরকে বলা হয় সমকেন্দ্রিক বৃত্ত। এরকম ট্র্যাকটা থাকে সমকেন্দ্রিক বৃত্ত। কি হয়, সব থেকে ভেতরে যে বৃত্তটা থাকে তার ব্যাসার্ধ সব থেকে কম হয়, তারপরে যে বৃত্তটা তার ব্যাসার্ধ তার থেকে একটু কি হয় বেশি হয়, আর তারপরেরটা আরও বেশি হয়, এবং তারপরেরটা আরও কি হয়, আরও বেশি ব্যাসার্ধের হয়। তাহলে মনে করো এটা মনে করো ব্যাসার্ধ ও এ, এটা ওবি, এটা হচ্ছে ওসি, আর এটা হচ্ছে ওডি। তাহলে আমরা সমকেন্দ্রিক বৃত্তর ক্ষেত্রে কি লিখতে পারি না, ও এ, ও এর থেকে কে বড় হবে না ওবি, ওবির থেকে কে বড় হবে না ওসি, ওসির থেকে কে বড় হবে না ওডি, আর ওডি সব থেকে বড়, অর্থাৎ সব থেকে বাইরে যে বৃত্তটা আছে তার ব্যাসার্ধ হবে সব থেকে বড়, আর সব থেকে ভেতরে যে বৃত্তটা আছে তার ব্যাসার্ধ হবে সব থেকে ছোট। এইগুলোকে বলা হয় সমকেন্দ্রিক বৃত্ত। তাহলে সমকেন্দ্রিক বৃত্তের সংজ্ঞা লিখতে গেলে এরকম লিখব যে যে সমস্ত বৃত্তের কেন্দ্র একই বিন্দু, কেন্দ্র একই বিন্দু, তাদের সমকেন্দ্রিক বৃত্ত বলা হয়, বৃত্ত বলে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে একটু এঁকে লিখে নাও। দেখো এবার তোমাদের দুশো একত্রিশ পাতায় কিছু সংজ্ঞা দেওয়া আছে, সেগুলো তোমরা একটু দেখে নাও। আমরা আগেও আলোচনা করেছি, আবারও একবার বলে দিচ্ছি।
দেখো বৃত্ত থেকে কি কি পেলাম না, পরিধি। পরিধি কোনটা না এই বক্ররেখাটা বাইরে যেটা ঘিরে আছে, তাই কি বলা আছে যে যে নির্দিষ্ট বক্ররেখা দিয়ে বৃত্তটি তৈরি হয় তাকেই তার দৈর্ঘ্য কি পরিধি বলা হয়। অর্থাৎ এটাকেই কি বলা হয়, এটাকে বলা হয় আমাদের পরিধি। আচ্ছা, তারপরে কি বলেছে কেন্দ্র। বৃত্তাকার ক্ষেত্রের ভেতরে একটি নির্দিষ্ট বিন্দু থেকে বৃত্তের প্রত্যেকটি বিন্দুর দূরত্ব সমান হয় তাকেই কেন্দ্র বলা হয়। অর্থাৎ এই বিন্দুটাকে কি বলা হয়, কেন্দ্র বলা হয়। তোমরা এইগুলো নিজেরা কিন্তু মুখস্থ করে নেবে। দেখো জ্যা, বৃত্তের যে কোনো দুটি বিন্দু যোগ যোগ করলে যে সরলরেখা পাওয়া যায়, বৃত্তের যে কোনো দুটি বিন্দু মানে বৃত্তের পরিধির ওপর অবস্থিত যে কোনো দুটি বিন্দু, একে যদি আমি যোগ করি তাহলে যে সরলরেখা পাওয়া যাবে সেই সরলরেখাটাকে কি বলা হবে, সরলরেখাটাকে আমাদের বলা হবে জ্যা। কি না জ্যা বলা হবে। আচ্ছা, ব্যাস কি বলছে, বৃত্তের বৃহত্তম জ্যা যা বৃত্তের কেন্দ্রগামী, বৃত্তের কোথা দিয়ে যাবে, কেন্দ্র দিয়ে যাবে, তাকে কি বলা হয় আমাদের আমাদের বলা হয় ব্যাস। কি বলা হয় এটাকে, ব্যাস। ব্যাসার্ধ কি, বৃত্তের কেন্দ্র ও বৃত্তের যে কোনো বিন্দুর সংযোজক সরলরেখা। মনে করো এই বিন্দুটা বৃত্তের কেন্দ্রের সঙ্গে এই বিন্দুটার যে সংযোজক সরলরেখা তাকেই বলা হয় আমাদের ব্যাসার্ধ, তাকেই কি বলা হয় আমাদের ব্যাসার্ধ। আর বৃত্তচাপ, বৃত্তের যে কোনো অংশকেই বৃত্তচাপ বলা হয়। মনে করো এইখান থেকে এই অংশ, এইখান থেকে আমি এইটুকু অংশকে নিলাম, এইখান থেকে এইটুকু অংশ, এই অংশটাকে আমাকে কি বলা হবে, এই অংশটাকে আমার বলা হবে বৃত্তচাপ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই অংশটাকে আমি মোটা করে দিলাম, এই অংশটাকে বলা হবে বৃত্তচাপ। যে কোনো অংশ তুমি অন্য জায়গাতেও কাটতে পারো, তাহলে এইটাকে বলা হয় আমাদের বৃত্তচাপ। তাহলে এইটাকে কি বলা হবে? আর আমি যদি এই যে এইখান থেকে এই দিকটা নিই, অর্থাৎ মনে করো যেটা এইভাবে আছে দিয়ে আমাদের এটা এইভাবে কেটেছে, অর্থাৎ ব্যাস যেটা ভাগ করেছে আমাকে, এটাকে কি বলা হবে? এটাকে বলা হবে আমাদের অর্ধবৃত্ত। অর্থাৎ ব্যাস বরাবর যদি আমি বৃত্তকে কেটে দিই, মানে রুটিকে তুমি যদি ভাঁজ করে দাও মাঝখান দিয়ে, তাহলে তুমি এরকম স্ট্রাকচার পাবে, এটাকে কি বলা হবে? অর্ধবৃত্ত। তাহলে তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো অথবা পজ করে লিখে নিতে পারো। আশা করি তোমরা এটা ভালো করে বুঝতে পেরেছো। আর এখানেই কিন্তু আজকে আমাদের বৃত্ত সম্পর্কিত আলোচনা শেষ হলো। তোমরা ওইভাবে বৃত্তগুলোকে ট্রাই করবে আঁকার কম্পাস দিয়ে, আশা করি তোমরা পারবে। আর এই ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করবে এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে। আর তোমাদের ক্লাস ফাইভের অন্যান্য বিষয়ের যদি এমসিকিউ সিরিজ নেওয়ার ইচ্ছা হয় তাহলে আমাদের website L R N R dot in তোমরা অবশ্যই কিন্তু ভিজিট করবে। চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।